আমি এদিক থেকে চলে আসবো। জগন মেজর ঋত্বিক পাল, অবসরপ্রাপ্ত সেনাকর্তা।
জয় ভারত। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। রাজ্য সঙ্গীত এই শব্দগুলি আজকের মঞ্চে শুনে খুব স্বস্তি বোধ করছি, কারণ বিগত এক মাস ধরে খোদ মুখ্যমন্ত্রীর কণ্ঠে রাজ্যের জাতীয় সঙ্গীত এই শব্দগুলি শুনে খুব অস্বস্তিতে ছিলাম। মনে হচ্ছিল কন বানেগা করোড়পতি বা দাদাগিরির মতো কুইজ কন্টেস্টে এবার হয়তো প্রশ্ন করা হবে যে বলুন তো দেখি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রীকে। না, এতে অবাক হবার কিছু নেই। যদি পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত হতে পারে তাহলে তো পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রীও হতে পারে। তো এই প্রশ্নটা যদি ওঠে তাহলে হয়তো এর উত্তর হবে যে কি আর বলবো দুঃখের কথা, লজ্জার নেই শেষ, দেশের ভেতর হতে চলেছে আরেকটা ছোট দেশ। তো অনেকেই বলবেন যে দেশের ভেতরে দেশ, এটা আবার কীরকম ব্যাপার? তো তাদের বোঝাবার জন্য বলি যে কেবল রাজ্য সঙ্গীত নয়, অনেক রকম কার্যকলাপই এখানে চলছে যা পশ্চিমবঙ্গকে একটা আলাদা রাজ্য, ভারতবর্ষ থেকে একটা বিচ্ছিন্ন স্টেট দেখাবার একটা গভীর ষড়যন্ত্র চলছে। কেন এই কথা বলছি? কারণ যখন শুনি যে রাজ্যেরই কোনো এক মন্ত্রী বলে যে এটা নাকি মিনি পাকিস্তান হয়ে গেছে, বা আগামী দু তিন বছরে বাঙালিরা এখানে উর্দু ভাষায় কথা বলবে, তখন বাংলার মধ্যে এক ফালি পাকিস্তানকে দেখতে পাচ্ছি। যখন প্রশিক্ষিত রোহিঙ্গারা এসে গণতন্ত্রকে বুড়ো আঙুল দেখাচ্ছে আর ইডি আধিকারিকদের মাথা ফাটিয়ে দিচ্ছে, তখন বাংলার মধ্যে এক ফালি কাশ্মীরকে দেখতে পাচ্ছি। যখন অবৈধ বাংলাদেশিদের দায়িত্ব নিয়ে আধার কার্ড করে দেওয়া হচ্ছে, যখন বাংলাদেশের জামাত জঙ্গিদের এখানে খুঁজে পাওয়া যাচ্ছে আর খেলা হবে এবং জয় বাংলার মতো বাংলাদেশি স্লোগানকে ইম্পোর্ট করে নেওয়া হচ্ছে, তখন পশ্চিমবঙ্গের মধ্যে এক ফালি বাংলাদেশকে দেখতে পাচ্ছি। যখন পদ্মশ্রী মাসুম আক্তারের মতো শিক্ষকেরা জাতীয় সঙ্গীত গাওয়ার অপরাধে রক্তাক্ত হচ্ছেন, তখন পশ্চিমবঙ্গে এক ফালি তুগলকি রাজ্যকে দেখতে পাচ্ছি। যখন কলকাতার কোয়েস্ট মলে মুভি থিয়েটারে জাতীয় সঙ্গীত বেজে উঠলে কিছু লোক দাঁড়াতে অস্বীকার করছে এবং তার প্রতিবাদ করতে যাওয়া দর্শকদের মার খেতে হচ্ছে, তখন এ রাজ্যে এক ফালি তালিবানি রাজ্যকে দেখতে পাচ্ছি। আর যখন যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে, বিএসএফকে রেপিস্ট বলা হচ্ছে, ইডির মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, সিবিআই এর এগেনস্টে রেজলিউশন নিয়ে নিয়ে আসা হচ্ছে, প্রধানমন্ত্রীকে কিম্ভূত কিমাকার বলা হচ্ছে আর স্বরাষ্ট্রমন্ত্রীকে হোদল কুতকুত বলা হচ্ছে, তখন পশ্চিমবঙ্গে এক ফালি পশ্চিমবঙ্গকেই দেখতে পাচ্ছি, কারণ এ রাজ্যের আজ এরকমই করুণ অবস্থা। তো যাই হোক, যখন বাংলার সঙ্গীত সিলেক্ট করা হলো, তখন এই সঙ্গীতকেই কেন সিলেক্ট করা হলো? বাংলার মাটি বাংলার জল, যে সঙ্গীতের সঙ্গে বাংলার বেদনাদায়ক বঙ্গভঙ্গের ইতিহাস জড়িত আছে, তখন হয়তো কোথাও মনে হয়েছিল যে জোড়া লাগানো নয়, কেবল ভাগ করাতেই উৎসাহিত শাসক দল, তাই খুব দুঃখ লেগেছিল। কিন্তু ভুলে গেলে চলবে না যে ভারতবর্ষের সবথেকে বড় সম্পদ হচ্ছে ভারতবর্ষের মানুষের ঐক্য, এবং এই ঐক্য যখন কোনো রাজনৈতিক ফায়দা তুলে দেয় না, তখন হয়তো এই ঐক্যকে ভাঙবার প্রয়োজন হয়। কিন্তু আবার সবাইকে মনে করিয়ে দিই যে Prevention of National Anthem Act রয়েছে, যেখানে জাতীয় সঙ্গীতকে অবমাননা বা জাতীয় সঙ্গীতকে অপমান করার জন্য তিন বছর জেল এবং ফাইনও হতে পারে। এবং কোথাও যদি প্রয়াস করা হয় যে ন্যাশনাল অ্যানথেমকে সাবস্টিটিউট করে দেওয়ার চেষ্টা একটা করা হবে, তাহলে কিন্তু আমার মনে হয় যে সেটা অপরাধ। কবিগুরু যদি আজকে বেঁচে থাকতেন, অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত বেদনার সাথে হয়তো বলতেন যে বাংলার মাটি বাংলার জল, বাংলা আজকে গেছে রসাতল। নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় ভারত।
রোহিঙ্গাদের প্রতি কাদের ভালোবাসাটা দু হাজার সতেরো হিন্দু ফোর্থ সেপ্টেম্বর একটু পড়ে দেখবেন, তিয়াত্তর টন গেছে বাংলাদেশে। হর্ষবর্ধন শ্রীংলা তিনি প্রচুর পরিমাণে টন, মানে প্রচুর টন ভারতবর্ষ থেকে যাচ্ছে বাংলাদেশের রোহিঙ্গাদের পুষতে। আর আমি আরেকটা কথা, এই জায়গাটায় রোহিঙ্গা রোহিঙ্গা মাঝে মাঝে আসছে কেন? আমি তো বলছি রোহিঙ্গাদের কালকে তাড়িয়ে বার করুন, এখান থেকে তাড়িয়ে দিন। সেই জায়গাতে সাহসটা কোথায়? মাঝে মাঝে রোহিঙ্গা রোহিঙ্গা তুলছেন।
আমি ওনাকে প্রশ্ন করব যে রোহিঙ্গারা কোথা দিয়ে ঢোকে, প্রথম কথা। তো সেই জায়গাগুলো, সেই যে পোরাস বর্ডার আছে, সেটা সিল করার জন্য কেন্দ্রীয় সরকার বিগত এক বছর ধরে সাত সাতটি চেকপোস্ট করার জন্য রাজ্যের কাছে জমি চাইছে, সেই জমি চেয়েও পাচ্ছে না।
কূটনীতির প্রাথমিক পাঠটুকু আপনার আছে। টেকনাফে রোহিঙ্গাদের আটকে রাখার জন্য ভারত সবচেয়ে বেশি হচ্ছে ত্রাণ পাঠিয়েছিল। ভারত অতীতে পাঠিয়েছে, ভবিষ্যতেও পাঠাবে। এবং পাঠানো হয়েছিল এই কারণেই যাতে টেকনাফ থেকে আরও নিচে না চলে এসে ভারতবর্ষে না ঢুকে পড়ে।
আমি অনির্বাণকে ডেকে নেবো পোডিয়ামে। প্রথমে আগে রাজ্য সঙ্গীত গাইতে হবে, রাজ্য সঙ্গীত গাওয়ার সময় উঠে দাঁড়াতে হবে এবং অনুষ্ঠান শেষ হবে জাতীয় সঙ্গীত দিয়ে। অনেক উদাহরণ তুলনামূলক আলোচনা হতেই পারে, কিন্তু ঘটনা হচ্ছে এটাও তো ফ্যাক্ট। আমি আবারও মেজর ঋত্বিক পালের লাস্ট কিছু কথা ধরেই শেষ করব।
অনির্বাণের কাছে যাব যে সত্যি সত্যি এখানে এখানে সিনেমা হলে গিয়ে জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে যারা আপত্তি জানাচ্ছেন, আবার সে একই রকমভাবে তারাই বলছেন যে রাজ্য সঙ্গীত গাইতে হবে উঠে দাঁড়িয়ে। আমি নিজে ছোটোবেলায় স্টেজে বসে বাংলার মাটি বাংলার জল হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে গিয়েছি বসে বসে, এখন বোধহয় আর গাইতে পারবো না, বা এখনকার প্রজন্ম আর বসে গাইতে পারবে না। মানে এই এই যে প্রত্যেক মুহূর্তে একটা কম্পিটিশন যেটা বলছেন অনেকেই, এখন শেষ করলেন যে জায়গা থেকে সাবস্টিটিউট বানাবার চেষ্টা, সাবস্টিটিউট কি হতে পারে? জাতীয় সঙ্গীত তো জাতীয় সঙ্গীতের জায়গায়, রাজ্য সঙ্গীত রাজ্য সঙ্গীতের জায়গায়।
দেখুন, আপনি দাঁড়িয়ে গাইবেন না হেঁটো মুন্ড ঊর্ধ্বপদ হয়ে গাইবেন সে একান্তই আপনার ব্যাপার। সোজা কথা সোজাভাবে বলছি, বাংলায় রাজনীতি করতে হলে বাঙালির জুতো, বাংলার ভূমি সন্তানদের জুতো মাথায় নিয়ে রাজনীতি করতে হবে। সে আপনি গুজরাট থেকে আসুন আর ইউপি থেকে আসুন বা এই বঙ্গে দাঁড়িয়ে তাদের হয়ে দালালি করুন, এই বাংলায় থাকতে হলে বাঙালিকে সম্মান করতে হবে, বাংলার প্রতিটি ভূমি সন্তানকে সম্মান করতে হবে। এই শব্দ পাল্টে গেল, ওই কমাটা কেন নেই, এইসব ছেদো কথা বলে আর পার পাওয়ার দিন চলে গেছে। আপনারা এই মাটিতে বসে বসে ওই বহিরাগত প্রভুদের হয়ে দালালি করবেন, করুন, কোনো আপত্তি নেই, কিন্তু নিজেদের জায়গাটাও এটা বুঝে রাখবেন যে মেরুদণ্ডটা যে বিকিয়ে দিয়েছেন তার প্রতিটি কথায় আপনারা নিজেরাই প্রমাণ দিচ্ছেন। কারণ রাজ্য সঙ্গীতের প্রশ্নে ওই উঠে দাঁড়ানো না বসে দাঁড়া বসে থাকবো না শুয়ে থাকবো, মহারাষ্ট্রে দু হাজার তেইশে যখন বিজেপির সরকার, তারা ঠিক এইরকমই নোটিফিকেশান এনেছিল, মহারাষ্ট্রের রাজ্য সঙ্গীত আপনাকে দাঁড়িয়ে গাইতে হবে, টান টান হয়ে গাইতে হবে। এবার আমি বলতে চাইছি আপনি টান টান নাই হতে পারেন, আপনার মেরুদণ্ড নেই, কি করে টান টান হবেন? আপনি সরীসৃপের মধ্যে এরম এরম করে চলতে পারেন। আপনি বলবেন আমি তো ভাই দাঁড়াতে পারি না, আমার মেরুদণ্ডটা হারিয়ে গেছে, গুজরাটকে বিক্রি করে দিয়েছি। ভালো কথা, শুয়ে শুয়ে গান গাইতে আপনাকে হবে। যদি মনে করেন যে গাইবো না, জোর করে মুখটি বন্ধ করে রাখবো এবং যারা গাইছে তাদেরকে বিচ্ছিন্নতাবাদী বাংলাদেশি উইপোকা বলবো, তাহলে মনে রাখবেন উইপোকা কিন্তু শয়ে শয়ে লাখে লাখে কোটিতে কোটিতে আসে এবং বড় বড় ইমারত ধসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ওই হিন্দি সাম্রাজ্যবাদ এরমভাবে ধসিয়ে দেবো আমরা। বেশি বাড়াবাড়ি করলে কি হয়, বাঙালির বিরুদ্ধে বেশি গলা চড়ালে কি হয়, কোনো এক সময় ওই পশ্চিম থেকে আসা মোগলরা বুঝেছিল, পশ্চিম থেকে আসা ব্রিটিশরা বুঝেছিল। এরপর আপনারা যদি বুঝতে না চান, দয়া করে সম্মান করুন রাজ্য সঙ্গীত সবার জন্য, এই রাজ্যের প্রত্যেকের জন্য। এর আগে আমার পূর্ববর্তী বক্তা বললেন বহু রাজ্যের রাজ্য সঙ্গীত আছে, বাঙালিকে একটু সম্মান করুন, আমরা অনেক বেশি ভালোবাসা ফিরিয়ে দিতে জানি। আর যদি না করতে চান, মীরজাফর হোক বা নরেন গোসাই, আমরা বুঝে নিতেও জানি। ধন্যবাদ।
আমি জানি না অনির্বাণ, রবীন্দ্রনাথ কি বাঙালি নন? রবীন্দ্রনাথের প্রতি কোন সম্মান দেখি যাদের হয়ে বললেন বাঙালির কথা, রবীন্দ্রনাথের ঘর বাড়ি দখল হয়ে গেল, রবীন্দ্রনাথের ঘর বাড়ি দখলে সেখানে পলিটিক্যাল পার্টির পার্টি অফিস হয়ে গেল, রাজনৈতিক দলের। রবীন্দ্রনাথ রবীন্দ্র জয়ন্তীর আগে অন্য কারোর ছবি থাকে। সেই বাঙালি সেই বাঙালি নিজের বাঙালি অস্মিতা নিয়ে শুধুমাত্র গর্ব করছে, এটাকে দ্বিচারিতা বলে, এটাকে দ্বিচারিতা বলে।
আচ্ছা, এই রবীন্দ্রনাথ কি শান্তিনিকেতনে জন্মেছিলেন?
আপনি আপনি শুয়ে শুয়ে বসে দাঁড়িয়ে যেভাবে হোক গাইবেন না কেন, আপনি জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে একটা স্ট্যান্ড, রাজ্য সঙ্গীতের ক্ষেত্রে একটা স্ট্যান্ড, দেশের পতাকা, দেশের ক্রিকেট টিম তাদের জার্সি নিয়ে একটা স্ট্যান্ড, আর নিজের নিয়ে একটা স্ট্যান্ড, এটা কিভাবে, এটা কোন কোন ধরনের পন্থা হতে পারে?
আপনি যার কথা বলছেন? হ্যাঁ, আপনি দেশের পতাকা মানে যদি তিরঙ্গার কথা বলে থাকেন, আরএসএস বোধহয় সেই একমাত্র সংগঠন যারা এই তেরঙ্গা পতাকা নিজেদের নাগপুর হেডকোয়ার্টারে সত্তর বছর তোলেনি এবং এরা বিরোধিতা করেছিল।
না, আপনি তো বাঙালির কথা বলছেন, আপনি বাঙালির কথা বলছেন। এই বাঙালি রবীন্দ্রনাথকে কোথায় দাঁড় করিয়েছে?
এই আরএসএস তেরঙ্গার বিরোধিতা করেছিল।
এই বাঙালি রবীন্দ্রনাথকে কোথায় দাঁড় করিয়েছে? সিগনালে, সিগনালে রবীন্দ্র রবীন্দ্রনাথ বিবেকানন্দ তাদের পোস্টার হয়েছে অন্য রাজনৈতিক দল দিয়ে। আপনি তখন কেন প্রতিবাদ জানাননি? সেই সময় কেন আপনার শিরদাঁড়া ছিল না?
না না রবি,
এই যে এখন যখন এত বিতর্ক চলছিল, রবীন্দ্রনাথের ঘর দখল হয়ে গেল, রবীন্দ্র জয়ন্তীতে আমরা রবীন্দ্রনাথের পোস্টার খুঁজে পেলাম না, পঁচিশে বৈশাখে রবীন্দ্রনাথকে খুঁজে পেলাম না, তখন
হ্যাঁ না পঁচিশে বৈশাখে আপনি কোথাও খুঁজে পাননি এটা আমি বলতে পারবো না আপনি কি করে খুঁজেছিলেন। আমরা পঁচিশে বৈশাখ আমরা জানি রবীন্দ্র ঠাকুরকে কোথায় পাওয়া যায়, অন্য বৈশাখেও আমরা জানি কোথায় পাওয়া যায়।
আপনি আসলে নিজের রাজ্যটাকে, নিজের শহরটাকেই চেনেননি। শুনুন না অনির্বাণ, আপনি আসলে নিজের রাজ্য, নিজের শহরটাকে চেনেননি।
শান্তিনিকেতনে জন্মানো রবি ঠাকুরকে আমি খুঁজে পাইনি।
আপনি চেনেননি যে এখানে একটা পাড়া রয়েছে পরেশ পাল, যেখানে রবীন্দ্রনাথের ছবি, রামমোহনের ছবি নিচে লেখা থাকে কি পরেশ পাল, পোস্টারে মূর্তির নিচে লেখা থাকে।
না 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 ছবি না, ওটা মূর্তি, বুঝতে পেরেছি মূর্তি। নিচে লেখা শুনুন, হ্যাঁ বলে দিচ্ছি, নিচে লেখা সৌজন্যে পরেশ পাল, এটা লেখা আছে তো।
হুম।
এবার দেখুন রবি ঠাকুরের মূর্তি বা কাজী নজরুল ইসলামের মূর্তি, শুনুন না,
আর আপনাদের এই ধরনের মানসিকতার জন্য গুজরাট হোক, মুম্বাই হোক বা ব্যাঙ্গালোর হোক, সেখানে গিয়ে প্রত্যেক মুহূর্তে বাংলার যে মানুষজন, ভাই বোনেরা কাজ করতে যাচ্ছে, যাদের এখানে কাজ করার ব্যবস্থা করতে পারেনি বর্তমান রাজ্যের সরকার, তারা সেখানে গিয়ে প্রত্যেক মুহূর্তে হেনস্থার শিকার হচ্ছেন শুধুমাত্র আপনাদের মানসিকতার জন্য।
আচ্ছা বলে নি একটুখানি, এই যে রবি ঠাকুরের আমি প্রশ্ন।
না, আপনি আবারও বলবেন, বাকি আমি শুনিনি, সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমি আবার আপনার কাছে আসবো। জগন্নাথ বাবু।